সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rahana's vlog. আগে আমি সরি বলি আপনাদের কাছে, আমার ঠান্ডা লেগেছে, এই জন্য একটু গলাটা বসে গেছে, এই জন্য কথা বলতে একটু কষ্ট হচ্ছে আমার। আমি এখানে দেখাবো জানালা বাগান আমার। সুইডেনে মাইনাস তিরিশ ছাব্বিশ এটা কোনো ব্যাপারই না। এটার ভিতরে ঘরের ভিতরে আমি গাছ লাগাই কিভাবে সেটাও দেখাবো। এবং আমি এইভাবে করে তৈরি করেছি। এই যে দেখেন, ছোট ছোট টপে আমি এখানে মরিচ গাছ, পুঁই শাক গাছ লাগিয়েছি, কিভাবে শাক হয়ে ঘরের ভিতরে ভরে গেছে। এটা আজকে কাটা কেটে রান্না করে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি রান্না করি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। এই গরমে সবচেয়ে সহজ এই রেসিপিটা আমি আপনাদেরকে করে তোলে করে দেখাবো ইনশাআল্লাহ। আসুন শুরু করা যাক। আমি শাকগুলো সুন্দর করে ধুয়ে কেটে বেছে নেব। আমি এখানে চিংড়ি মাছটাকে ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়েছি। একটু হলুদ একটু লবণ মেখে আমি ভালো করে ম্যারিনেট করে আমি দুই মিনিট রেখে দিয়েছি। এখন আমি এটাকে ভেজে নেব। দেখেন প্রসেসটা, চিংড়ি মাছ দিয়ে এই পুঁই শাক দিয়ে কীভাবে ঝোল তৈরি করি, সবচেয়ে মজার বেস্ট তরকারি হবে এটা। আমি চিংড়ি মাছগুলো এপিট উপিট করে জাস্ট তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে আমি একটু করে ভেজে উঠিয়ে নিব। দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। হয়তো কষ্ট হবে একটু বুঝতে, আমার কণ্ঠটা আজকে একটু ভালো না, ঠান্ডা লেগেছে, এই যে আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। তো মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে উঠিয়ে নিব। এটা কিন্তু আমার নিজের হাতে লাগানো জানালা বাগানের শাক। তো দেখেন, এখানে একটা কথা বলি, আমরা কিন্তু অনেকভাবে রান্না করি, কিন্তু এক একজনের রান্না এক এক রকমের। এভাবে রান্না করে দেখেন কতটা মজা লাগে। আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিলাম। আমি কিছু আলু দেবো এখানে, আলুগুলো আমি এই তেলে সুন্দর করে ভেজে নেব। দেখেন আমার প্রসেসটা, সবাই তো রান্না করতে পারি, কিন্তু এই প্রসেসটা ফলো করে একবার রান্না করেন, দেখবেন আপনার চিংড়ি মাছের তরকারি আপনার হবে সবচেয়ে বেস্ট। আমি ভেজে উঠিয়ে রাখলাম। এখন আমি এই যে পুঁই শাকগুলো সুন্দর করে বেছে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখানে আমি তেল দিয়ে দিলাম দুই তিন টেবিল চামচ পরিমাণে। আমি এখানে পেঁয়াজ দিলাম এক মুঠো, কাঁচামরিচ দিলাম তিনটে, অল্প একটু করে আমি আদা রসুন বাটা দিলাম হাফ চামচ পরিমাণে। আমি এখানে হাফ চামচ পরিমাণে হলুদ, হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিলাম। আমি এখানে কিন্তু জিরার গুঁড়ো দিব না, সরি। এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। সেটাকে ভালো করে কষিয়ে আমি এখন আলুগুলো প্রথমে দিয়ে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দেবো আমি এখানে এক ফাঁকে একটু দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব।
এটা যখন একটু দুই মিনিট কষানো হয়ে যাবে, এরপর আমি মাছগুলো দিয়ে দেব। দেখেন আমার প্রসেসটা। আপু আমার কাছে বড় মাছ ছিল, হয়তো অনেকে বলবেন আপু একটু বড় বড় চিংড়ি মাছ আমার কাছে ছিল আপু, আমি দিয়েছি। যারা ভাইয়েরা আমার দেখেন অনুষ্ঠান, আপনারা ছোট থাকলে ছোট দিবেন, সমস্যা নেই। আমি এখন একটু ঝোল দিয়ে দিলাম এখানে। আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। আমরা বরিশালের মানুষ একটু ঝোল কম খাই, কিন্তু আমি এখানে একটু ঝোল করে রান্না করবো। এটা সুন্দর করে পাশে আমি শাকগুলো দিয়ে দেব এইভাবে করে। দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। আমি উঠিয়ে ফেললাম। দেখেন আমি কিন্তু একটু ঝোল রাখবো, ঝোল ঝোল করে তৈরি করব। হয়ে গেল আমার রান্না করা। দেখেন যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।